ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে Amir Khasru। চলতি বছর ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য Amir Khasru Mahmud Chowdhury। তিনি বলেন, নির্বাচন ডিসেম্বরের মধ্যে অবশ্যই হতে হবে। দেশে কেউ বিনিয়োগ করতে আসলে তারা জিজ্ঞাসা করে নির্বাচন হবে কবে। আমি একটি নির্বাচন সরকার দেখতে চাই, নির্বাচনের বিরোধী দল নির্বাচন সংসদ দেখতে চাই। তিনি আরও বলেন, যদি কেউ বলে শুধু একটি দল নির্বাচন চায়, এটা কি সত্য? ইতিমধ্যে আমাদের সঙ্গে ঐক্যবদ্ধ যারা শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছে এমন ৫২টি রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। এরকম একটি মন্তব্য আমাদের জন্য বিতর্ক বা জাতির জন্য বিরোধিতা বলে মন্তব্য করেছেন। হাতে গোনা কয়েকটি দল নির্বাচন চায় না উল্লেখ করে বিএনপির এই নেতা বলেন, ৪ থেকে ৫টি দল এর কোনো নির্বিরোধ দল নয়। বাংলাদেশের মানুষের সঙ্গে যাদের কোনো সম্পর্ক নাই, তারা নির্বাচন চায় না। ওই ইলবেট সময় কিভাবে পাল্টি হয়েছে কথাগুলো বলতে চাই না, এই কারণ এসব বলা জাতির মধ্যে বিপরীত সৃষ্টি হবে। বিশেষ অতিথির বক্তব্যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মোফাজ্জল হোসেন আলম বলেন, নির্বাচন কমিশনার বলছেন তারা নির্বাচনের জন্য প্রস্তুত, তাহলে কেন বিলম্ব হচ্ছে? আমরা ডিসেম্বরের আগে নির্বাচন চাই। ১৯৭১ সালে ভোট অধিকারের জন্য লাখ লাখ মানুষ জীবন দিয়েছিল, দেশ স্বাধীন করেছে। তাই এখন কেন নির্বাচন সময় নষ্ট করা হচ্ছে? আলোচনা সভায় উপস্থিত ছিলেন জিয়া পরিষদ সভাপতি ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম।
ভিডিওটি কেমন হয়েছে আপনি কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।